প্রথমত কোটা আন্দোলন নিয়ে যেটা হচ্ছে, জানেন, এত ডিপলি রাজনীতি আমি কখনো করিও নি, জানিও না, বুঝিও না। ওই লেভেলে ভাবলে সেটাও আমার সাথে অবিচার হবে, কারণ আমি এখানে আমার
আমি রাজনীতির জালে ফেসে গিয়েছিলাম, আমি আপনাদের সন্তান, আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি করেন, আপনারাও আমাকে ক্ষমা করেন। ছাত্র ভাইদের কাছেও ক্ষমা চেয়ে জনসম্মুখীনে যা বললেন মাশরাফি বিন মুর্তজা। চলমান আন্দোলনকে কেন্দ্র করে মাশরাফি নামের যে কোটি ভক্তের হৃদয়ে বাস করতেন, তিনি এখন হয়ে পড়েছেন কোটি ভক্তের ঘৃণার পাত্র। কিন্তু কেউ একবার ভাবল না মাশরাফি বিন মুর্তজা চুপ ছিলেন, তিনি কোনো পক্ষের হয়েই কথা বলেননি। কেউ একবার ভাবল না হতে পারে রাজনীতির চালে তিনি ফেসে গেছেন। এক ভিডিও চিত্রতে দেখা যায় তিনি কোটা আন্দোলন নিয়ে অবশেষে জনসম্মুখীনে মুখ খুলেছেন। তিনি বলেন, দেখেন আমি রাজনীতিতে নতুন, আমি তো আপনাদেরই সন্তান, আমি চুপ থাকায় যে এমন প্রতিক্রিয়া হবে আমি কখনো ভাবতে পারিনি। আমি আপনাদের জন্য সবসময় কাজ করার জন্য চেষ্টা করে গিয়েছি, হয়তো আমার চুপ থাকায় আমার সবচেয়ে বড় ভুল হয়েছে। আপনারা সবাই এবং ছাত্ররা আমাকে ক্ষমা করে দেবেন। সো ভিউয়ার্স, আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি ক্ষমা করে দেন। আমরাও কি পারি না মাশরাফি বিন মুর্তজাকে আবারও ক্ষমা করে দিতে? এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন।